যারা সিলেটে বেড়াতে আসবেন বা সিলেটে সদরে থাকবেন তারা অবশ্যই পাঁচ ভাই রেস্টুরেন্টে খাবার খেতে ভুল করবেন না। সিলেটে যে কয়টি রেস্টুরেন্ট রয়েছে তার মধ্যে পাঁচ ভাই রেস্টুরেন্ট সবচেয়ে বেশি জনপ্রিয়। জল্লারপাড় মোড়ে এই পাঁচ ভাই রেস্টুরেন্ট, অর্থাৎ হযরত শাহজালাল রাদিয়াল্লাহু মাজার হতে এই জল্লারপাড় যে পাঁচ ভাই রেস্টুরেন্ট রয়েছে তার রিক্সা ভাড়া বিশ টাকা। অর্থাৎ এই পাঁচ ভাই রেস্টুরেন্ট হযরত শাহজালাল রোডে অবস্থিত। এটি এমন একটি হোটেল যেখানে সারা বাংলাদেশের যত পর্যটক সিলেটে বেড়াতে আসে তারা এই হোটেলে সকাল, দুপুর কিংবা রাতের যে কোনো খাবার এখানে খেয়ে থাকে। এখানকার খাবারের প্রধান বৈশিষ্ট্য হলো সুলভ মূল্যে সব খাবার পাওয়া যায় এবং মানসম্মত। আমরা বেশ কয়েকবার এখানে খেয়েছিলাম। সকালের নাস্তা থেকে শুরু করে দুপুর কিংবা রাতে প্রচুর ভিড় থাকে। প্রতিদিন পাঁচ থেকে ছয় হাজার কিংবা আরও বেশি হবে দর্শনার্থী এখানে খাবার খেতে আসে। এই জায়গাটি এবং এই রেস্টুরেন্টটি খুবই পপুলার। আপনি সিলেটে বেড়াতে আসলে অবশ্যই এখান থেকে খাবার খেতে ভুল করবেন না। খাবার আইটেমের মধ্যে রয়েছে মজাদার সব আয়োজন এবং বিভিন্ন মাছের ভর্তা, ভর্তা ভাজি থেকে শুরু করে গরু, খাসি, মুরগি থেকে শুরু করে এমন কোনো খাবার নেই যেখানে না রয়েছে। এছাড়া এখানে সবচেয়ে পপুলার খাবার হচ্ছে বোয়াল মাছ। এদের বোয়াল মাছগুলির সাইজে খুবই বড় এবং রিজনেবল প্রাইসে রয়েছে। আপনারা অবশ্যই এর স্বাদ নেবেন। আগে বলা হয়েছে যে এটি জল্লারপাড় হযরত শাহজালাল রাদিয়াল্লাহু যে সড়ক রয়েছে শাহজালাল রোড, সেই সড়কে এটির অবস্থান। এর অপোজিটেই রয়েছে পানসি রেস্টুরেন্ট। পানসির চেয়ে এটি অনেক ভালো এবং অনেক বেশি পপুলার। অবশ্যই আপনারা যারা বেড়াতে যাবেন এই পাঁচ ভাই রেস্টুরেন্টের খাবার খেতে ভুল করবেন না। তবে যারা যাবেন তারা অবশ্যই একটু আগে আগে যাবেন। যেমন রাতের খাবার আপনি যদি মনে করেন যে নটার সময় যাবেন তাহলে কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে। অবশ্যই সাতটা, সাড়ে সাতটা, পৌনে আটটার মধ্যে খেতে চলে যাবেন, নতুবা সিট পাবেন না। দুপুরের খাবারও ঠিক তাই, ভর দুপুরে যাবেন না, যাবেন সাড়ে বারোটা একটার দিকে, তাহলে একটু হয়তো সিট পাবেন। এবং সকালে নাস্তা খেলেও একটু আর্লি যাবেন, তাহলে আপনি একটু সময় নিয়ে বসে তাদের খাবার এবং খাবার মেনু দেখে বুঝে খাবারটা খেতে পারবেন। sylhet আসলে প্রচুর দর্শনার্থী ভিড় করে এখানে সিলেটে। sylhet হযরত শাহজালাল, হযরত শাহপরানের মাজার এই সিলেটেই, sylhet সদরে। আর তাই প্রতিদিন এখানে প্রচুর পর্যটক আসে এবং পর্যটকরা কিন্তু থাকার জায়গা থেকে।